এই আপনারা তো ইনজুরি হয়ে যাবেন সবাই ভাই, আসতে।
মিরাজও এলেন, এত এত ক্যামেরাম্যান দেখে মজা করেই বললেন, আপনাদের তো ইনজুরি হবে।
এই আপনারা তো ইনজুরি হয়ে যাবেন সবাই ভাই, আসতে।
Mehedi Hasan Miraz, rishad hossain, পারভেজ হোসেন ইমন এই তিনজন এসেছেন একসাথে। ঢাকার অভিজাত 5 তারকা হোটেলে তারা একসাথে প্রবেশ করছেন, কারণ এশিয়া কাপকে সামনে রেখে বিশেষ এক মিটিং। সে মিটিংয়ে বোর্ড সভাপতির সঙ্গে বসবেন ক্রিকেটাররা। এশিয়া কাপে বাংলাদেশের লক্ষ্যটা বড়, তাই সেই লক্ষ্যে পৌঁছানোর আগে নিশ্চিত করেই নিজেদের মধ্যে ভালো বোঝাপড়া দরকার। 5 তারকা এই হোটেলে ক্রিকেটারদের সঙ্গে বোর্ড সভাপতির এই বিশেষ মিটিং সে কথাই বলে। গাড়ি থেকে নেমে আসেন বিসিবি সভাপতি। আপনারা দেখতেই পাচ্ছেন তাকে অভ্যর্থনা জানানোর জন্য কত শত ক্যামেরা আর বিসিবির সাথে জড়িত যারা রয়েছেন, হোটেলের সঙ্গে জড়িত যারা কর্মকর্তা রয়েছেন তারা, এবং বোর্ড সভাপতি তিনি যেই জায়গাটাতে মিটিং হবেন সেটা খুঁজে বেড়াচ্ছেন। খুব সকাল সকালই এই মিটিং আয়োজন করা হয়েছে, কারণ বাংলাদেশ দল আজকে বিকালে সন্ধ্যায় আলাদা আলাদা বিভিন্ন ফ্লাইটে তারা রওনা দেবেন সিলেটের উদ্দেশ্যে, যেখানে বাংলাদেশ দলের আবারও লম্বা ক্যাম্প শুরু হতে যাচ্ছে এবং এরপরেই নেদারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের t20 series সেখানে অনুষ্ঠিত হবে। তাই সময় খুব কম, ক্রিকেটারদের এবং কোচদের নিয়ে বসার সুযোগ হতো না আজকে সকালে না হলেই। কদিন আগেই বাংলাদেশের ফিটনেস নিয়ে কাজ করা সেই কোচকে আমরা দেখতে পাচ্ছি জেমস পেমেন্টকে, যিনি আবার কাজ করছেন ফিল্ডিং নিয়ে। এই দুইজন কোচ একই সাথে একই গাড়িতে এসে পৌঁছেছেন। এভাবেই কয়েক মিনিট পরপরই একের পর এক গাড়িগুলো আসতে থাকে এবং সেখানে সেই গাড়িতে কখনো বোর্ড কর্মকর্তা অর্থাৎ জাতীয় দলের সঙ্গে জড়িত বোর্ডকর্তা যারা রয়েছেন কখনো তারা এসে পৌঁছেছেন এবং গণমাধ্যম কর্মীদের সেই আগ্রহের জায়গাটা খুব স্পষ্ট। খুব স্বাভাবিকভাবেই এশিয়া কাপের উদ্দেশ্যে বাংলাদেশ দল রওনা হচ্ছে। সে দলের হয়েই জাকির আলী অনিক গতকালকে সংবাদ সম্মেলনে এসে বলে গেছেন, এশিয়া কাপে বাংলাদেশ দলের লক্ষ্য শুধুই চ্যাম্পিয়নশিপ অর্জন। আমরা দেখছি নাফিজ ইকবাল খানকে, যিনি এই দলের ম্যানেজার হিসেবে যাচ্ছেন এশিয়া কাপে। খুব স্বাভাবিকভাবেই যখন দলের সবার মধ্যে সেই আলাদা একটা লক্ষ্য থাকে এবং সেটা অবশ্যই চ্যাম্পিয়ন হওয়ার, তখন সেজন্য গণমাধ্যম কর্মীদের আগ্রহের জায়গাটা তো থাকবেই, কারণ এশিয়া কাপকে সামনে রেখেই এই বিশেষ মিটিং। কারণ বাংলাদেশ দলকে নিয়ে বোর্ড সভাপতির বসতে পারার খুব একটা সুযোগ কিংবা সময় হয়তো হবে না। ঠিক এভাবেই একের পর এক বিসিবি কর্মকর্তা ক্রিকেটারদের গাড়ির বহর এসে নামছে এবং তাদের ছবি তোলার জন্য, তাদের ভিডিও সংগ্রহ করার জন্য গণমাধ্যম কর্মী যারা স্পোর্টস বিটে কাজ করেন তারা এসে পৌঁছে গেছেন এবং তারা সেইভাবেই কাজ করছেন। রিপোর্টটি যখন তৈরি করা হচ্ছে এবং প্রকাশ করা হচ্ছে সেটি আপনাদেরকে আমরা যেমনটি জানালাম, রিপোর্ট থেকে কি আপডেটে আসছে সেটি নিয়েও বাকি সবকিছু আপনাদেরকে জানানো হবে দ্রুতই।